তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখে।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। বাই the way, আজকে হচ্ছে সানডে, তো আজকে সানডে স্পেশাল একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে যাব হচ্ছে সিনেমা দেখতে, বাট এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো সকাল থেকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা একদম স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো সকাল সকাল আমার এই অবস্থা, এত ঠান্ডা, এই জ্যাকেট টুপি সব কিছু পরে নিয়েছি, তাও খুবই ঠান্ডা পড়েছে এখানটায়। এর অবস্থা দেখাই এখন বাইরে কি সিচুয়েশন, পুরো কুয়াশা ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না। এখন এই সাড়ে সাতটা বাজে, মানে সামনে কিছুই দেখা যাবে না এমন কুয়াশা। এখন তো হালকা একটু পরিষ্কার হয়েছে। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর ও আসবে একদম ভিজেই যাবে পুরো। অলরেডি বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, মানে কুয়াশাগুলো এমন পড়ছে মনে হচ্ছে না বৃষ্টি পড়ছে। এখন আমি বর্তমান যেখানে থাকি সেখানে কিন্তু অনেকটাই পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। তো তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমি কোথায় থাকি। তো আমি এখন আমার হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে থাকি। তো আমি এখন মেঘালয়ে আছি। আর তোমরা প্রায় কম বেশি জানো যে মেঘালয় বৃষ্টির জন্য বিখ্যাত, মানে প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়, এক মাস দু মাস ধরে তো প্রচুর বৃষ্টি হয়। আর যাদের বৃষ্টি পছন্দ তারা কিন্তু বর্ষাকালে মেঘালয় ঘুরতে আসতেই পারো, খুবই সুন্দর জায়গা, অনেক পরিমাণে বৃষ্টি হয়, প্রায় এক মাস দু মাস ধরে তো দেড় মাস ধরে কন্টিনিউ বৃষ্টি চলতে থাকে, প্লাস রোদের কোনো দেখা থাকে না।
সত্যি বল।
এরকমই কিন্তু বৃষ্টি আমি ফার্স্ট টাইম এখানে এসে দেখেছি। এরকম বৃষ্টি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একদমই হয় না বললেই চলে। তো আমার কিন্তু আর বৃষ্টি মানে এখানকার বৃষ্টি দেখে আর বর্ষাকাল আমার একদমই ভালো লাগে না। এই এক আধ দিন হলো আলাদা বিষয়, কিন্তু এইভাবে কন্টিনিউ বৃষ্টি হতে থাকলে সব কিছুরই সমস্যা, মানে খাওয়া পড়া থাকা সব কিছুরই সমস্যা, প্লাস রোগেরও সমস্যা। মানে আমাদের তো এই পাহাড়ি অঞ্চলে বিশেষ করে এই বর্ষা, এত বর্ষার মধ্যে থাকার অভ্যেস নেই, তাই কিন্তু বর্ষাকালে আমি যখন আসি এখানটায় আমার শরীরটা অনেকটা পরিমাণেই খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু অতটা পরিমাণে বৃষ্টি হয় না, একদমই বৃষ্টি হয় না এখন। তো এখানে মোটামুটি গরমকালেও খুব একটা গরম পড়ে না, গরমকালেও ব্ল্যাঙ্কেট লাগে এরকম টেম্পারেচার। মেঘালয়ের টেম্পারেচার কিন্তু খুবই সুন্দর, মানে ওয়েদার দারুণ ওয়েদার। তবে ঠান্ডাকালেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে। তো এখন যেমন প্রচুর ঠান্ডা, মানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, তবে এই বছর সব জায়গায় প্রায় কম বেশি ঠান্ডা পড়েছে। অ্যাকচুয়ালি শীতকালে একটু মানে ঠান্ডা না পড়লেও কিন্তু হয় না। তো যাই হোক, মোটামুটি সব ঋতু একটু এনজয় করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তো দেখো সকালবেলা উঠে কিন্তু আমি মোটামুটি ঘরে কাজকর্মে লেগে পড়েছি, কেননা কাজকর্মগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে, না হলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। ওই জন্য দেখো আগের দিন আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো হচ্ছে সবজি নিয়ে এসেছিলো, ব্যাগের মধ্যে নিয়ে আসে, তো সবজিগুলো আর গুছিয়ে রাখা হয়নি। তাই ভিডিও স্টার্টের প্রথম মানে শুরু করার প্রথমেই কিন্তু আমি মানে ওই সবজিগুলো গুছিয়ে নিলাম। তারপর কিন্তু কিচেনটা একটু সাফ সাফাই করে নিচ্ছিলাম, কেননা রাত্রিবেলা মানে এখন তো বিশেষ করে রাত্রিবেলা কোনো কিছু সাফ সাফাই করে রাখতে পারি না, বাসনপত্র কিছুই ধুয়ে ধোয়া মাজা করে রাখতে পারি না, এত পরিমাণে ঠান্ডা লাগে। মোটামুটি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একদম হিটারের সামনে বসে থাকতে ইচ্ছে করে এরকমটা আর কি। তো ওই জন্য কিন্তু আমি খুব একটা গুছিয়ে রাখতে পারি না, তাই সকালে উঠলে একটু বেশি কাজকর্ম থাকে। তো দেখো মোটামুটি কিচেনটা সাফ করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি বাসনপত্র মেজে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডও চলে এসেছে বাড়ি, তো ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করার জন্য। তো দেখো এদিকে পোহাও কিন্তু রেডি। সব থেকে তাড়াতাড়ি চটজলদি রান্না বলতেই পোহাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি পোহাটা বানিয়ে ফেললাম। তাছাড়া আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে পোহা, আর আমারও খুবই ভালো লাগে। তো দেখো পোহাতে কিন্তু আমি সবজি বলতে এই যে বিনস দিয়েছি, গাজর, আলু আর বাদাম দিয়েছি। তবে সবজিগুলো এই যে আমার বরমশাই এসে কেটে দিয়েছিল। পোহাতে মানে পোহা বানানোর জন্য সবজিগুলো খুবই ছোট ছোট করে কাটতে হয়, কিন্তু ও তো জানে না, তাই একটু বড় সাইজের করেই কেটে দিয়েছে। যাই হোক দুজনে তো খাবো, তো একটু অ্যাডজাস্ট করেই নিলাম। তো এদিকে দেখো যেহেতু তোমরা দেখছো তাই অনেকে হয়তো কমেন্ট করতে পারো যে সবজিগুলো একটু বড় হয়ে গেছে, তাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে মোটামুটি আগের দিন বানিয়েছিলাম হচ্ছে মির্চির চপ, তো সেইগুলো একটু গরম করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু বরমশাই বললো একটা ডিম ডিমের পোচ করার জন্য। তো এই যে দেখো আমি ডিমের পোচটা করছিলাম। ডিমের পোচ করলে কিন্তু দেখতে দারুণ লাগে, কার কার ডিমের পোচও ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো ওর জন্য ভেজে দিয়েছি, তবে আমি ডিমের পোচ খাবো না। তো এখন আমি মোটামুটি ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট করব। তার আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, কারণ ও খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আবার যাবে ওই জন্যই। তো যাই হোক মোটামুটি সকালের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো মোটামুটি ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর এদিকে কিন্তু আমি মোটামুটি তাড়াতাড়ি খুবই মানে ফ্রেশ হয়ে নেবো, ব্রাশ ট্রাশ করে নেব। তো চলো এখন ঝটপট করে ব্রাশ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর দেখা হবে। তো দেখো ব্রাশ ট্রাশ করে চান টান করে একদম রোদে এসে বসছি। অ্যাকচুয়ালি এই শীতকালে মানে বিশেষ করে আমাদের মেয়েদের ক্ষেত্রে মানে চুলে শ্যাম্পু করা কতটা যে কঠিন কাজ তা আমরা মেয়েরা খুব ভালো করেই জানি। তো সত্যি বলতে অনেকটাই কষ্টকর কাজ। অনেক দিন ধরে ভাবছি, অনেক দিন বলতে এক সপ্তাহ হয়ে গেল প্রায়, শ্যাম্পু করবো শ্যাম্পু করবো করতে করতে মোটামুটি কিন্তু এই যে শ্যাম্পু অলরেডি করে নিয়েছি। তো অনেকটাই মানে ভাবনা চিন্তা করতে হয় যে আজকে করবো না কালকে করবো, আজকাল করতে করতে মোটামুটি করে নিয়েছি। তো দেখো শ্যাম্পু ট্যাম্পু করে একটু রোদে বসছিলাম, আর তার মধ্যে কিন্তু বর দুপুরে কিন্তু চলে এসছে, প্রায় এই দেড়টা দুটো মতো বাজে তখন। তো এদিকে দেখো রান্নাবান্নাও করে গেছিলাম আমি, নিচে একটু বসছিলাম। আর এই শীতকালে কিন্তু রোদে বসলে একদমই উঠতে ইচ্ছে করে না, খুবই ভালো লাগে এই রোদটা। তো রোদ খুব একটা এখন বেরোয় না, মানে এই হালকা পাতলা বেরোয় কয় এই দুপুরের দিকে।
কিছুক্ষণ থাকে, তারপরে আবার রোদটা চলে যায়। তো দেখো মোটামুটি এদিকে আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে আলু আর হচ্ছে পটল দিয়ে একটা সবজি সবজি ছিল, আর এদিকে বেগুন ভাজা ছিল, আর তার সাথে রয়েছে রাইস। এগুলো কিন্তু আমি হটকেসের মধ্যে রেখে দিয়েছি, না হলে ঠান্ডা হয়ে যায় ওই জন্যই। তো আর এদিকে জল গরম করতে বসিয়েছিলাম, হাজবেন্ড যাবে চান করতে ওই জন্য। তো চান টান করে এই যে দেখো রেডি হয়ে নিয়েছে, আর আমি কিন্তু এদিকে রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা যাবো হচ্ছে মুভি দেখতে, বললামই না আজকে হচ্ছে মানে সানডের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সানডেতে একটু মুভি দেখতে যেতে ইচ্ছেই করে, প্রায় কম বেশি আমরা যাই। তো বরের ডিউটি না থাকলে তখনই যাই। তেমনি আজকে বরের রাত্রে ডিউটি নেই, ওই জন্য কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি মুভি দেখতে যাওয়ার জন্য। তো এদিকে দেখো আমার পাশের রুমে একজন মারাঠি দিদি রয়েছে। ওই দিদি হচ্ছে, দিদির মেয়ের হচ্ছে ইলেভেন মান্থ কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য কিন্তু এই যে ফটোশ্যুট করছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। দিদি কিন্তু প্রত্যেকটা মান্থের একটা একটা করে ফটো ক্লিপ নিয়ে নিয়ে রেখেছে, এক একটা ডেকোরেশন করে সাজিয়ে গুছিয়ে ফটোশ্যুট করে রাখে। তো খুবই সুন্দর লাগে, খুবই মানে এটা একটা সুন্দর মেমোরি, তাই না? যাই হোক, এখন দেখো কথা বলতে বলতে এই যে চলে এসেছি মুভি দেখতে। আর মুভির নাম ছিল সিংহম এগেন। কে কে দেখেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে মুভিটা একদম খুবই সুন্দর ছিল, মানে দারুণ লেগেছে আমাকে, মানে ওই রামায়ণের পার্ট ছিল। তো সিংহম কে কে দেখেছো অবশ্যই জানিও। আমি কিন্তু সিংহম দেখিনি, মানে পার্ট ওয়ান না কি আছে ওইগুলো কিন্তু দেখিনি, আমি একদম সিংহম এগেনই দেখতে গেছি। এই যে মুভি সিনেমা হল, আর এখন ছিল ব্রেক টাইম, ওই জন্য লাইটটা জ্বলেছে, না হলে পুরো অন্ধকারই হয়ে যায়। তো দেখো বরমশাই এখন নিয়ে এসেছিল হচ্ছে পপকর্ন, তার সাথে একটা থামস আপ। তো মোটামুটি এই যে মুভি শেষ হয়ে গেছে, মুভি সন্ধ্যে সাড়ে সাত সাড়ে ছটার দিকে শেষ হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। আর সত্যি বলতে বাইরে মারাত্মক পরিমাণে ঠান্ডা ছিল, আর এই যে এইগুলো পরে গেছি, এই সোয়েটার হোক বা জ্যাকেট হোক, এগুলোতে একদমই কাজ করেনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আর তার মধ্যে এই যে জামা কাপড় আমি বাইরে রোদে দিয়ে গেছিলাম সেগুলোও তুলে আনলাম। আর বরমশাই চলে গেছে হচ্ছে চাবি, মানে চাবি ওর কাছেই রয়েছে রুমের, তো ও অলরেডি চলে গেছে, ওকে কল মানে ফোন আসতে ও চাবি নিয়েই চলে গেছে ওর কাজের জায়গায়। তো এখন আমি কি করব, এই জন্য এই যে নিচে একটু আগুন জ্বালিয়েছিল দিদিরা, তো ওখানে কিন্তু গিয়ে একটুখানি বসছিলাম, কেননা প্রচণ্ড ঠান্ডা লাগছিল ওই জন্যই।
তোমরা কালকে চলে যাবে?
তো যাই হোক, এই শীতকালে মানে রোদ আর হচ্ছে সন্ধ্যাবেলায় এই আগুন আগুনের কাছে বসে দিন কাটাচ্ছি।
না, শুক্রবার থাকে তো? থাকে না মঙ্গলবার।
যাই হোক চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে চলো বন্ধুরা, আজকে আসি, দেখা হবে এবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।